ও মাই গড, এটা কি হলো? একটি দুর্ঘটনার হাত থেকে আল্লাহ কিভাবে বাঁচিয়েছেন দেখুন ভিডিওটি। এই লোকাল বাসের সামনে লোকাল বাসটি একদম ডাইরেক্ট লেনের মাঝে দাঁড়িয়ে আছে। দেখেন ওই পাশে দুই লেন, এই পাশে এক লেন, মাঝখানে উনি দাঁড়িয়ে আছে। যাত্রী নামেছে, যাত্রী নামে ওই যে এই যে আসছে, এই যে এই যে এই যে এখানে ব্রেক না করলে এই মহিলাটা একদম শেষ হয়ে যেত। দোষটা এই লোকাল বাসের। এই লোকাল বাসটি একদম আইল্যান্ড বরাবর দাঁড়িয়েছে, এটা ডাইরেক্ট লেন, এটা ডাইরেক্ট লেন, একদম লোকাল বাসটি দাঁড়িয়েছে এমনভাবে দিয়ে যাত্রী নেমে সামনে দিয়ে আসতে গেছে। একটা গাড়ির গতি ডাইরেক্ট লাইনে থাকে সত্তর ষাট সত্তর, ষাট সত্তরের গতি হঠাৎ ব্রেক করলে কত দূর পর্যন্ত চলে যেতে পারে। আল্লাহ বাঁচিয়েছে, বেঁচে গেছে। কিন্তু এই মহিলাটা খুব বেয়াদবের মতো আড়ি তর্ক করলো। সে এইভাবে রাস্তা পার হতে না সেটা জানেই না। যাই হোক, সবাই সঠিকভাবে চলাচল করবেন। আল্লাহ যেন মাফ করে আমাদের।